Hello my beautiful viewers, welcome back to my another blog. আজকের ব্লগটা ছিল আমার মেয়ের জন্মদিনের ব্লগ। দেখো আমার মেয়ে এখনও প্রায় ঘুমাচ্ছে। সকাল প্রায় 7টা বাজে আমি ঘুম থেকে উঠেই ফার্স্টেই স্নান সেরে একটা শাড়ি পরে নিয়েছিলাম। শাড়ি পরে একদম পুরো নতুন বউয়ের মতন সাজুগুজু করে নিয়েই ফার্স্টেই চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে গিয়ে দেখি মা অলরেডি গোপালকে বাল্য সেবা দিয়ে দিয়েছে। এখন আমি ঝটপট করে ঠাকুর পুজো দিয়ে নেব। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই দেখেছো যে আমাদের বাড়িতে বেশিরভাগ সময় ঠাকুর পুজোটা মাই দেয়। কোনো অনুষ্ঠান পড়লে বা বিশেষ কোনো দিনেই আমরা পুজো দিই বা মায়ের কোনো অসুবিধা হলে। যেহেতু আজ মেয়ের জন্মদিন তাই ইচ্ছা হলো পুজোটা আজকে আমিই দিয়ে দিই। আমার মেয়ের জন্মটা কিন্তু লোকনাথ পুজোর আগের দিনই হয়েছিল, কিন্তু এই বছরই লোকনাথ পুজোটা আর ওর জন্মদিনটা একদিনে পড়েছে। ঠাকুর ঘর থেকে পুজো সেরে গিয়েছিলাম আমাদের বাড়ির প্রতিষ্ঠিত মনসা মন্দিরে। আর এই হচ্ছে আমাদের মন্দিরের প্রতিষ্ঠিত মায়ের রূপ। পুজো সেরে ঘরে এসে দেখি আমার বার্থডে গার্ল আজ লক্ষ্মী মেয়ে হয়ে গেছে। ওর অলরেডি নাকি ব্রাশ করা হয়ে গেছে। ও জল বিস্কুট খেয়ে এখন সবাইকে নমস্কার করছিল। আর বাবা এদিকে বসেছিল শাক বাছতে। যেহেতু আজ আমি সকালে পুজো দিতে গিয়েছিলাম তাই আজ সকালের খাবারের দিকটা মাই সামলে নিয়েছিল। অলরেডি মায়ের ভাত হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, আর মা পায়েস বসিয়ে দিয়েছিল। আর মুন এদিকে কিছু কাটাকাটি করে নিচ্ছিল। আর এই ফাঁকে আমি নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নিয়েছিলাম। নারকেল করে দেখলে মা কিন্তু আবার নিজের জিভকে একদমই কন্ট্রোল করতে পারে না, তাই মাকে দিয়েছিলাম একটুখানি টেস্ট করার জন্য। আর নারকেলটা নাকি ভীষণই মিষ্টি ছিল। এদিকে আজ আবার আমার মেয়ে আবদার করেছিল ওকে নাকি আজকে নানপুরি দিতেই হবে। জন্মদিনের দিন আবদার করেছে, আবদার না মিটিয়েও পারি না, এদিকে আবার ওর এই সমস্ত খাওয়াও বারণ। ভয়ে ভয়ে একটুখানি দিয়েছিলাম, জানি না কপালে কি আছে। এদিকে মুন মাংসটা ম্যারিনেট করে রাখছিল আর আমার পায়েসও প্রায় অলরেডি হয়ে গেছে। আর ওরা দুই ভাই বোনই গুড়ের পায়েস ভীষণই ভালোবাসে, আর সেই কারণেই শীতের শেষে ওর কাকিয়াম অনেকটা গুড় এনে ফ্রিজে স্টোর করে রেখেছিল ওদের জন্য। এরপর মুন বসেছিল মাংসের আলুটা ভাজতে, আর এই ফাঁকে আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম। আর আজকে না আলু সেদ্ধ মেখেছিলাম পেঁয়াজ ভাজা আর ঘি দিয়ে। অনেক দিন পর ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম, ভীষণ ভালোই লাগলো। আগে তো ছোটোবেলায় আমি ঘিয়ের কৌটো খুলে আঙুল দিয়ে চেটে চেটে শুধু শুধু ঘি খেতাম, কিন্তু এখন আর খুব একটা খেয়ে সহ্য করতে পারি না। ভাত খেয়ে উঠেই ঝটপট করে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। মাংসটা হলেই আমার রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে যায়। জন্মদিন উপলক্ষে মেয়ে তো প্রচুর আইটেমের আবদার করেছিল, কিন্তু অত কিছু তো একদিনে করা সম্ভব ছিল না, তাই চেষ্টা করেছিলাম ওর কিছু কিছু আবদার পূরণ করার। সকাল থেকেই আজকের ওয়েদারটা ভীষণ গরম ছিল, আর আমার এমনিতেই তো প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, আর ওয়েদারটা এতটা বাজে ছিল, আকাশটা মেঘলা মেঘলা হয়েছিল, একটুও হাওয়া দিচ্ছিল না। আর ওই 1টা 1:30 নাগাদ স্নেহা এসেছিল মিষ্টিকে বার্থডে উইশ করতে। শুধু বার্থডে উইশ করতে নয়, ওর জন্য নিয়ে এসেছিল প্রচুর প্রচুর সারপ্রাইজ গিফট। আর তখন আমার রান্নাও পুরোপুরি কমপ্লিট হয়নি, আর আমি সেরকম কিছু অ্যারেঞ্জমেন্টও করিনি বলে ওকে দিয়েছিলাম একটু পায়েস, কেক আর মিষ্টি খেতে। আর ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো বলে ও কিছুই সেরকমভাবে খেতে পারেনি, তাই একটুখানি পায়েস ওর জন্য প্যাক করে দিয়েছিলাম। রান্নাটা কমপ্লিট করে মিষ্টিকে স্নান করিয়ে রেডি করতে বসেছিলাম। আর ওকে রেডি করানো মানে একটা যুদ্ধ করা। এদিকে কিন্তু মেয়ে আমার সাজুগুজু করতে ভীষণ ভালোবাসে, কিন্তু এক দণ্ড সুস্থভাবে বসবে না। দেখো ওকে আমি কোনোভাবেই আংটি পরাতে পারছি না, মানে আংটি পরার প্রতি ওর যেন একটা ফোবিয়া আছে। ছোটোবেলায় একবার ওকে আংটি পরিয়েছিলাম, আর আংটিটা হাতের মধ্যে এমনভাবে টাইট হয়ে গিয়েছিল যে আঙ্গুল পুরো ফুলে ঢোল হয়ে গিয়েছিল, আংটি বের করতে পারছিলাম না। তারপর থেকে মেয়ে আমার আংটি পরতে একটু ভয়ই পায়।
আর এই জন্মদিনের এত আনন্দের মাঝখানে ওর মনটা একটু খারাপ, কারণ আমি ওর চুলটা কেটে দিয়েছি। ওকে নাকি কোনো ড্রেসেই ঠিক মতন মানাচ্ছে না। তোমরাই ওকে একটু বলো না যে ওকে কেমন লাগছে।
রেডি করে দিয়ে ঝটপট করে নিচে গিয়ে সবাই মিলে খাবারটা গুছিয়ে নিয়েছিলাম। সবারই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, বেলাও অনেকটা হয়ে গেছিলো। মেয়ে আবার আমার আজ আবদার করেছে ওকে নাকি আজকে সোনার থালায় খেতে দিতে হবে। বার্থডে গার্ল বলে কথা, আবদার করেছে, মেটাতে তো হবে। সোনার থালা বলতে তোমরা কিন্তু আবার সত্যি সত্যি ভেবো না যে সোনার থালা, আমরা যেটাকে কাঁসার থালা বলি ওটাই ওর কাছে আসলে সোনার থালা।
এরপরে একে একে সবাই মিলে আশীর্বাদ পর্বটা সেরে নিয়েছিল। আর প্রথমেই আশীর্বাদ করেছিল বাবা। আর মনা যেহেতু দই খেতে ভীষণই ভালোবাসে, তাই বাবা আশীর্বাদ করে ওকে প্রথমেই দই খাইয়েছিল। আর ওদের দুই ভাই বোনকে দিয়েছিল টাকা। আর দেখো আমার মেয়ের কাণ্ড, টাকাটা নিয়ে আগেই ছুটেছে ঘটে ফেলার জন্য। এরপর মা আশীর্বাদ করেছিল, আর মাও আশীর্বাদ করে ওকে খাইয়েছিল একটুখানি পায়েস, তারপর ছোড়দা। আর ছোড়দা আশীর্বাদ করে ওকে ওর সব থেকে ফেভারিট জিনিস মালাইকারিটাই খাইয়েছিল। আর আজকে মালাইকারিটা আমি একটুখানি ঝাল বানিয়ে ফেলেছিলাম। এরপর ওর কাকাইয়ের পরে আশীর্বাদ করেছিল ওর কাকিয়াম। আর ওর কাকিয়াম তো ধান দুব্বটা নিয়ে পাগড়িটার মাথায় ভালো করে ঠুকে ঠুকে দিচ্ছিল যাতে ওর মাথাটা একটু ঠান্ডা হয়। আর ওর কাকিয়াম ওকে খাইয়েছিল একটুখানি মাংস। আর গিফট পেয়ে তো আমার মেয়ে ভীষণই খুশি।
আর এবার এসেছিল আমার পালা। আমি মেয়েকে আশীর্বাদ করে খাইয়েছিলাম একটুখানি পোলাও। আর ওর পাপা ওর জন্য বানিয়েছিল একটা ব্রেসলেট, যেটা ওর অনেক দিনের ইচ্ছা ছিল, আর সেটাই আমি ওর হাতে একটু পরিয়ে দিয়েছিলাম। আর এই সমস্ত গিফট আমি অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এবার পালা ছিল আমাদের বাড়ির সব থেকে বড় মেম্বারের আশীর্বাদ করার পালা, মানে ওর ভবিষ্যতের সব থেকে বড় গার্জেন ওর দাদা। আর দেখো কি সুন্দর সমস্ত নিয়ম মেনে ধান দুব্য দিয়ে বোনকে কি সুন্দর আশীর্বাদ করলো, আবার একটু পোলাও মাংস খাইয়ে দিয়েছিল। আর শুধু আশীর্বাদ করেনি, নিজের জমানো পয়সা থেকে বোনকে কিছু পয়সাও এনে দিয়েছিল। যে দাদা এত কিছু করলো তাকে তো একটু নমস্কার করতেই হবে। আর সবার শেষে আশীর্বাদ করেছিল আবির। আর আবিরও আমার মেয়েকে আশীর্বাদ করে টাকা দিয়েছিল বলে আমার মেয়ে তো ভীষণই রেগে যাচ্ছিল যে ও দাদাদের থেকে কিছুতেই টাকা নেবে না। আশীর্বাদ পর্ব শেষে মেয়ে আমার আজ একা একাই ভাত খেতে শুরু করেছে। ওর ইচ্ছা আজকে ও একা একা সবার সাথে বসে ভাত খাবে। যদিও জানি আমি একা একা উনি বিশেষ কিছু উদ্ধার করতে পারবে না, শেষমেশ আমাকেই হাত লাগাতে হবে। আজকের জন্মদিনের মেনুতে ছিল পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, আম দিয়ে টক ডাল, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, মাছের মাথা দিয়ে কালিয়া, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস। আর এই দেখো শাক ভাজা দিয়ে কোনো রকম দুটো ভাত খেয়ে একা একা খাওয়ার শখ পূরণ হয়ে গেছে। এখন মাকে ভাত খাইয়ে দিতে হবে। এরপর মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে দিয়েছিলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস। আর যেহেতু আমি মিষ্টিকে ঘরে বসে খাওয়াচ্ছিলাম আর অনেকটাও বেলা হয়ে গেছিলো বলে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিল, সেই কারণেই খাওয়ার কোনো ভিডিও ক্লিপ আর আমি নিতে পারিনি।
আর এদিকে আমার বাবা এসেছিল আজকে প্রায় অনেকটাই দেরি করে। বাবা এদিকে খাওয়া দাওয়া করে রেস্ট করছিল, আর মিষ্টির আজ আবার নাচের ক্লাস আছে। ও যেহেতু চলে যাবে আর দাদু ভাইও চলে যাবে, ওর সাথে আর দেখা হবে না, তাই দাদু ভাইকে একটুখানি আদর করছিল। এরপর আমি ওকে পৌঁছে দিয়ে এসেছিলাম ওর পিসিমণির বাড়িতে। আর যেহেতু আজ ওর জন্মদিন, ওর বম্মা ওকে পেয়ে একটু আদর করে নিয়েছিল। বাড়িতে ফিরে দেখি বাবা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তাই আমি ভাই আর মায়ের জন্য একটুখানি পায়েস আর মিষ্টি কন্টেনারে ভরে দিয়ে বাবাকে তুলে দিতে গেছিলাম টোটোতে। তো বন্ধুরা, জন্মদিনের প্রথম পার্টের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.